তাই ভাগবত আত্মহত্যার বর্ণনা করছে। নৌকা বিলাস নামক যে আলোচনা ভাগবতে, এইখানে একটি শ্লোক আলোচনা করেছেন। কি শ্লোক? হৃদিহাম আত্মীয়াম সুলভং সুদুর্লভং সুকল্পং গুরুকর্ণধারম ননভাস্রতরতিয়াম আত্মাহি। ভাগবত বললেন হৃদিহাম আত্মীয়াম। হৃদিয়াম মানে সুন্দর, আত্মীয়াম মানে নরদেহ নামক নৌকা। হৃদিহাম আত্মীয়াম, সুন্দর একটি নরদেহ নামক নৌকা পেয়েছ তুমি। এই দেহটা নরদেহ, নর মানে মনুষ্য। এই মনুষ্য দেহ তুমি লাভ করেছ। এই দেহের কর্ণধারণ হচ্ছে পরম দয়াল শ্রী গুরুদেব। ভাগবত আত্মহত্যার কথা বলছেন এখানে। ভাগবত বললেন তুমি সুন্দর একটি দেহ পেয়েছো, যেই দেহের কর্ণধার হচ্ছেন শ্রী গুরুদেব। এই গুরুদেব হচ্ছে তোমার দেহের কর্ণধার। এই দেহ নৌকার কর্ণধার হচ্ছে শ্রী গুরুদেব। সুলভং সুদুর্লভং। সুলভং শব্দের অর্থ সুলভ কাকে বলা হয়? সুলভ মানে অল্প সহজে যে জিনিস লাভ করা যায়, আর দুর্লভ যে জিনিস সহজে লাভ করা যায় না। বলেছে এই দেহটা পাওয়া, এই নৌকাটা পাওয়াটা দুর্লভ ব্যাপার, কিন্তু এই নৌকাটা আবার সুলভে তুমি পেয়ে যাচ্ছ। সুলভং দুর্লভং। তা দুর্লভ জিনিসটা তুমি সুলভে কি করে পাচ্ছ? ব্যাখ্যাকার আলোচনা করছেন যে এমনি করেই পাচ্ছে। হরিদাস ঠাকুর লক্ষ্য হীরাকে উদ্ধার করার জন্যে ওই বেনাপোল জঙ্গলের মধ্যে বসে একটা বৃক্ষতলে হরিনাম সংকীর্তন করছিলেন। ওই বৃক্ষটার ব্যাখ্যা জানার জন্যে কয়েকটি গ্রন্থ আমি সংগ্রহ করেছিলাম যে হে বৃক্ষ, তুমি কি করে এত সুকৃতিবান হতে পারো, যার গৃহতলে, যার বৃক্ষতলে আমার হরিদাস ঠাকুর কীর্তন করে। জানতে পারলাম সেও এক সময় মুনি ছিল। এই মুনির খারাপ কামনা বাসনা হওয়ার কারণে অভিশাপের মাধ্যমে তিনি বৃক্ষতে রূপান্তরিত হয়েছিল। তখন পরম দয়াল করুণাময় শ্রী হরি তাকে জিজ্ঞেস করেছিলেন, তুমি মুনি থেকে অভিশাপের কারণে তুমি আজকে বৃক্ষ হয়ে যাচ্ছ, তোমার কি কিছু বলার আছে? তখন এই বৃক্ষ নামক মুনি বলেছিলেন, হে প্রভু, অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ড লীলায় যখন তুমি কলিযুগে লীলা করবে, কলির যুগের পাবন অবতার হয়ে এই দাসের অনুদাসের ভজন শিক্ষা যেদিন তুমি দিবে, সেই দিন তুমি গৌরাঙ্গ মহাপ্রভু রূপে আসবে আর মহা হরিনাম কীর্তন আমার হরিদাস ঠাকুর নাম বিলিয়ে দিবে। আমি বৃক্ষ হই তাতে কোনো দুঃখ নেই, আমার এই বৃক্ষ তলে যেন তোমার হরিদাস ঠাকুর যেন হরিনাম কীর্তন করে বেড়ায়।
তখন ওই পদকর্তা বলছেন যে যদি হরিদাস ঠাকুরের মতো কোনো বৈষ্ণব যদি ওই বৃক্ষ নিচে বসে যদি কখনো হরিনাম করে, সেই দিন ওই বৃক্ষটা দুর্লভ থেকে সুলভে পরিণত হবে, অর্থাৎ সহজে তিনি মনুষ্য রূপ ধারণ করবে। এবং হরিদাস ঠাকুরও ওই রকম করে হরিদাস ঠাকুরের মতো যারা যারা সাধু সেজেছিল, সাধু হয়েছিল, ওই সাধুরা বৃক্ষর নিচে ভজন করে বৃক্ষ থেকে উঠে আসার পরে বৃক্ষর দিকে তাকিয়ে বলেছিল, হে বৃক্ষ, এতদিন আমাকে বাতাস দিয়েছো, আলো থেকে বাঁচিয়েছো, রৌদ্র গরম থেকে আমাকে রক্ষা করেছো, প্রচণ্ড বৃষ্টি থেকে ঝড় থেকে আমায় রক্ষা করেছো, আমি আশীর্বাদ করছি তুমি যেন দুর্লভ মনুষ্য জন্ম লাভ করো। এই মানুষ হয়ে তুমি হরির ভজনে যুক্ত হয়ে যাও। তাহলে সুলভ থেকে দুর্লভ থেকে তিনি সুলভে চলে আসলেন। এইরূপ করেই বলেছেন সুলভম এবং দুর্লভম। এই সুলভম দুর্লভম হচ্ছে এই মনুষ্য জন্ম। তো মনুষ্য জন্মটা দুর্লভ হলে সুলভেই আমরা লাভ করেছি। হয়তো কোনো বৈষ্ণবের কৃপায়, আপনাদের মতো সাধুর কৃপায়, আপনাদের মতো শ্রেষ্ঠ শ্রেষ্ঠ বৈষ্ণবের উপস্থিতি যেদিন হয়েছিল, এই রকম কোনো ভাগবত আসরের পাশ দিয়ে আমার মতো অধম হয়তো শৃগাল কুকুর হয়ে যাচ্ছিল, সেই দিন বৈষ্ণবের ধুলি হয়তো অযাচিত ভাবে আমার গায়ে পড়েছিল বলে দুর্লভ মানব জন্ম পেয়েছি, ভজনযোগ্য একটা দেহ পেয়েছি। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, ভজনযোগ্য দেহ পেয়েও মনুষ্য জন্ম লাভ করেও আমাকে দিয়ে কোনোদিন কৃষ্ণ ভক্তের সেবা হলো না। তাই তো নিত্যানন্দ সেবাশ্রম থেকে পণ করেছি যে সারা বিশ্ব ব্রহ্মাণ্ডে শুধু এক জন্মে নয়, জন্ম জন্মান্তরে যতবার এই পৃথিবীতে আসি যেন বিনা প্রণামীতে সাধুগুরু বৈষ্ণবের চরণে যেন বিকিয়ে যেতে পারি। ভাগবত বললেন দুর্লভ মানুষ এই জনম, এই জনম সুলভে আমরা লাভ করেছি। দ্বিতীয় লাইন কি বললেন? সুলভং দুর্লভং গুরু কর্ণধারম। এই দেহের কর্ণধার হচ্ছে শ্রী গুরুদেব। ভগবান বললেন গুরুদেব যদি কর্ণধার হয়, সুন্দর একটি নৌকা তুমি পেয়েছো, তারপরেও যদি বাতাস যদি তোমার প্রতিকূলে থাকে তাহলে কোনোদিন এই নৌকা বেয়ে তুমি ভবনদী পাড়ি দিতে পারবে না। কারণ বাতাসটা যদি উল্টো দিক থেকে আসে তাহলে কখনো আপনি নৌকা পাড়ি দিতে পারবেন না। দেহ পেয়েছেন, নৌকা পেয়েছেন, গুরুদেব পেয়েছেন, কিন্তু বাতাস আপনার প্রতিকূলে আসতে হবে। তাই পরমেশ্বর ভগবানের কৃপাতে ব্যাসদেব তখন বর্ণনা করলেন ন ন ভ শ্রতিরতিয়াম, অর্থাৎ ভগবান বললেন যে যা ভক্ত, তোকে কৃপা করে দিলাম, দুর্লভ মানব জন্ম পেলি, সুন্দর একটা ভজনযোগ্য দেহ পেলি, সুন্দর একটা গুরুদেব পালি, আমিও তোদেরকে কথা দিয়ে দিলাম যে আমার এই বাতাস তোদের অনুকূলে সব সময় থাকবে। ভাগবত বললেন তিন ধরনের সুযোগ পেয়েও যিনি এই ভবনদী থেকে পাড়ি দিলেন না, ভাগবত বললেন আত্মহী, ওই ব্যক্তি আত্মহত্যা করছেন। কিভাবে আত্মহত্যা করছেন? আপনি তিন ধরনের সুযোগ পেয়েছেন। আপনি গুরুদেব পেয়েছেন, সুন্দর দেহ পেয়েছেন, ভগবানের বাতাসটা আপনি অনুকূলে পেয়েছেন। এই তিন ধরনের সুযোগ থাকা সত্ত্বেও যে ব্যক্তি ভবনদী পাড়ি দিল না, ভাগবত বললেন তিনিই আত্মহত্যা করছেন। আত্মহত্যা মানে গলায় রশি দেওয়া না, গলায় রশি দেওয়া হচ্ছে দেহ হত্যা, আত্মহত্যা না। আমরা আত্মাকে জঘন্যতম জঘন্য জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করছি। ভাগবতে আসি, নামযজ্ঞতে আসি বাদাম খাওয়ার জন্যে, ভাগবতে নামযজ্ঞতে আসি আইসক্রিম খাওয়ার জন্যে, ভাগবতে আসি পরনারী দর্শনের জন্যে, আবার পরনারীরা পরপুরুষ দর্শন করার জন্যে নামযজ্ঞের আসরে ভাগবতের আসরে এসে থাকি। তাহলে ফলটাও তো ওই রূপেই লাভ হয়। তাই ভাগবত শাস্ত্র আমাদের কাছে বলেছেন, গৃহ থেকে বেরিয়ে আসার সময় যেদিন আপনি গৃহে বেরিয়ে আসবেন, আমি বিলিভ মি, এই ব্যাসাসনে বসে বলছি, এই পর্যন্ত আপনাদের আশীর্বাদে 700টির উপরে প্রোগ্রাম দেশে বিদেশে অংশগ্রহণ করার একটু ভাগ্য হয়েছে এই অধমের। তাই আমি সেইখান থেকে আমার অভিজ্ঞতা থেকে আমি বলছি, এই জীবনে শুধু একবার, অনলি একবার আপনাদের কাছে অনুরোধ আমার, এই আসরে এর পরের পরিবেশনা হচ্ছে শ্রী হরিনাম যজ্ঞ। হরিনাম যজ্ঞতে আসার আগে, গৃহ থেকে বেরিয়ে আসার আগে একটুখানি রাধাকৃষ্ণের যুগলকে চিন্তা করে বেরিয়ে আসার আগে, বেরিয়ে পড়লে নয়, বেরিয়ে আসার আগে আপনার গৃহে বসে আপনি একটুখানি চিন্তা করবেন, ভাগবত বলেছে ওই আসরে নাকি শ্রীমান চৈতন্য মহাপ্রভু থাকে, ওই আসরে নাকি শ্রী নিত্যানন্দ প্রভু থাকেন, ওই আসরে নাকি শ্রী অদ্বৈত ঠাকুর থাকেন। তাই যদি হয় হে প্রভু, তোমাদের তো দর্শন করার আমার ভাগ্যে হবে না, আমি আজকে শ্রীধাম বৃন্দাবনে যাচ্ছি, আমি শুনেছি কাঁঠালদিয়া এই আশ্রমে হরিনাম যজ্ঞ হবে, ওই আসরে যাবার আগে আমাকে এই কৃপা করো, আমি যেন ওই আসরে গিয়ে যেন একজন বৈষ্ণব দর্শন করতে পারি, ওই বৈষ্ণবের পদধূলি যেন আমি গায়ে মেখে নিতে পারি, এইরূপ প্রার্থনা করে আমরা যেন ওই গৃহ থেকে বেরিয়ে আসি। তাহলে একবার হরিনামে যত পাপ হরে, জীবের কি সাধ্য আছে তত পাপ করে, কোটি জনম যদি করে হরিনাম সংকীর্তন, তবু নাহি মিলে নন্দেরই নন্দন। আবার বলেছেন একবার হরিনামে যত পাপ হরে, জীবের কি সাধ্য আছে তত পাপ করে। তা আমরা তো কতবার হরিনাম নিচ্ছি, কতবার ভাগবত শুনছি, তারপরেও কেন ক্রিয়া হয় না? ওই যে ভাগবতে আসার আগেই ভাবি ভালো জিলেপি খাবো, মন্দিরে গিয়ে ওইখানে যাব, বাজার মিলেছে, বাচ্চাকে নিয়ে যাই ভালো খেলনা কিনে দিব।
বাচ্চাটা শিখবে কোথা থেকে? ভালো খেলনা কিনে দিতে হবে। আমার মেয়েটা আমার ঔরসে যে জন্মগ্রহণ করেছে, ভগবান কৃপা করে দিয়েছে, ও আমাকে বলছে আমি তোমার চেয়ে বেশি সুকৃতিবান। আমি বলেছি কি করে এটা? বলছে তুমি 26 বছর বয়সে বৃন্দাবনে এসেছো, আর আমি তোমার আশীর্বাদে 7 বছর বয়সে শ্রীধাম বৃন্দাবনে এসেছি। আমি তো তোমার চেয়ে সুকৃতিবান। ওইটুক বাচ্চা আমার সাথে চ্যালেঞ্জ দিচ্ছে, অথচ আমি আমার বাবা মায়ের সাথে চ্যালেঞ্জ দিতে পারলাম না যে আমিও বৃন্দাবনে গিয়েছি। আমি জানি আমি বৃন্দাবনে গিয়েছি, আমার ইন্দ্রিয় বৃন্দাবনে গিয়েছি। ইন্দ্রিয় বৃন্দাবনে যাওয়া আর হস্তি স্নানের ন্যায় ফল লাভ হওয়া একই কথা। আমার ইন্দ্রিয় বৃন্দাবনে গিয়েছে, আমার মনটা তো বৃন্দাবনে যায়নি। যার কাঙাল পরমেশ্বর ভগবান, যে আমি যে তোমার মনেরই কাঙাল, তোমার মনটা শুধু আমাকে দান করো। এত ভাব সব কিসের? সাধন ভজন করতে এত ভাবের প্রয়োজন হয় না। বলছে আমি হরিনাম না করে ঘর থেকে বের হব না। অথচ চৈতন্য মহাপ্রভু বলেছেন তুমি কি হরিনাম করবে? হরিনাম করতে তো এসেছি আমরা দুই ভাই, নিতাই আর গৌর, দুই ভাই মিলে হরিনাম কীর্তন করব। হে জীব শ্রীবাস, তুমি সবাইকে জানিয়ে দাও, এই জীব যেন শুধু প্রয়াস করে যে আমরা বৃন্দাবনে যাচ্ছি, আর কিচ্ছু করতে হবে না, হরিনাম আপনাকে তিনি শুনিয়ে দিবে। এর প্রমাণ বহু রয়েছে আমাদের এই শাস্ত্র গ্রন্থাদিতে, বহু ব্যক্তি রয়েছে এর প্রমাণ।